আমরা একটা গাণিতিক সমস্যা দেখি। এখানে বলা হয়েছে যে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে, চারজন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 21 দিনে করতে পারে। ওই কাজটি 6 জন পুরুষ ও 15 জন বালক কতদিনে করতে পারবে? দেখো, এখানে প্রথমে একটা তুলনা দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করতে পারে। এখান থেকে আমরা যদি এই তুলনাটা ধরে এই চারজন পুরুষ আর 10 জন বালকের কাজ যে কোনো একটাতে, অর্থাৎ পুরুষে অথবা বালকে রূপান্তর করে নিই, তাহলে কিন্তু আমরা সহজে করে ফেলতে পারবো। দেখে নিই কিভাবে করতে পারি। দেখো, এখানে বলা হয়েছে দুইজন পুরুষের কাজ তিনজন বালকের কাজের সমান। তাহলে একজন পুরুষের কাজ কত আমরা বের করে ফেলতে পারি। এখন দেখো, এখানে বলা হয়েছে যে চারজন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 21 দিনে করতে পারে। আবার বলা হয়েছে ওই কাজটি 6 জন পুরুষ ও 15 জন বালক কত দিনে করতে পারে। এখন চিন্তা করো, আমরা যদি এই চারজন পুরুষের কতটুকু কয়জন বালকের সমান কাজ করতে পারে এবং এই 6 জন পুরুষ কতজন বালকের সমান কাজ করতে পারে, এটা যদি বের করে ফেলতে পারি, তাহলে আমরা কিন্তু শুধু বালক নিয়েই কাজ করতে পারবো। দেখো, যেহেতু আমাদের তুলনাটা দেয়া আছে, সেখান থেকে আমরা চারজন পুরুষ কতজন বালকের সমান কাজ করতে পারে তা বের করে ফেললাম। 6 জন বালকের সমান কাজ করতে পারে। আবার যেহেতু 6 জন পুরুষের কাজ চেয়েছে, সেটাও আমরা বালকে রূপান্তর করে ফেললে পাই 9 জন বালকের সমান কাজ করতে পারে। এখন দেখো, এখানে বলা হয়েছে যে চারজন পুরুষ ও 10 জন বালক 21 দিনে কাজটা করছে, আর চারজন পুরুষ 6 জন বালকের সমান কাজ করে। তাহলে আমরা যদি এই 10-এর সাথে এই 6 যোগ করে দিই, তাহলে আমরা পাই 16 জন বালকের কাজ। আবার এই 6 জন পুরুষ আর 15 জন বালকের কাজ আমরা বের করব, এবং 6 জন পুরুষ 9 জন বালকের সমান কাজ করছে। তাহলে এই 9 জন বালক এবং এই 15 জন বালক যদি আমরা যোগ করে দিই, তাহলে হয় 24 জন বালক। এখন তো আমরা সহজেই করে ফেলতে পারবো, কারণ আমরা জানি 16 জন বালক, অর্থাৎ এই 16 জন বালক 21 দিনে একটা কাজ সম্পন্ন করে, তাহলে একজন করে বেশি সময় লাগবে, তাহলে 16 গুণ 21, আর 24 জন বালক যা কিনা আমরা এখান থেকে বের করতে পেরেছি, তা যদি বের করি তাহলে হয় 24 জন বালক ওই কাজটা করতে পারবে আরও কম দিনে। তাহলে 24কে ভাগ করে দিয়ে আমরা যে ক্যালকুলেশনটা করব তাহলে আমরা পাবো 14 দিনে। তাহলে যখন আমাদের এরকম তুলনা দেয়া থাকবে, অর্থাৎ পুরুষ বা বালকের কাজ বা এ ধরনের যে কোনো তুলনা দেয়া থাকবে, আমরা যে কোনো একজনকে অপরজনে রূপান্তর করে তারপরে সহজে এ ধরনের গাণিতিক সমস্যাগুলোর সমাধান করতে পারবো।